প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি থাকে তার ফুপির কাছে। সুমির বাবা মা কেউ নেই, কারণ সুমির বাবাটা বিয়ে করে চলে গেছে, সুমিদের আর কোনো খরচ দেয় না। আর সুমির মা আগেই মারা গেছে। তারপর থেকে ফুপির কাছে সুমি বড় হয়েছে। সুমি হয়তো পড়াশোনা করতে পারেনি, কিন্তু রূপের দিক দিয়ে সুমি বেশ সুন্দরী। কিন্তু সুমিকে যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। অনেকেই পছন্দ করে, যখন দেখে তার বাবা মা কেউ নেই তখন আর কেউ বিয়ে শাদী করতে চায় না, সবাই পিছিয়ে যায়। তো সুমি এখন চাচ্ছে তার অতীতে সব কিছু জেনে যে পুরুষটি তাকে বিয়ে শাদী করবে, তাকে সারা জীবনের জন্য জীবনসঙ্গী করবে, সে মানুষটির বয়স চেহারা যেমনই হোক সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সুমির একটি কথা, যে আমাকে সারা জীবন দায়িত্ব নেবে তাকে আমি এই মুখটা দেখানোর ব্যবস্থা করে দিব। কারণ আমি 10 জন চাই না, আমি চাই একজন পুরুষ যাকে স্বামী হিসেবে পাবো, সেই আমার মুখটা দেখবে। সুমি 3 পর্যন্ত পড়াশোনা করেছে, আর করেনি। তো বর্তমানে সুমি একটি দোকানে সেলসম্যানের কাজ করে। তো সেখান থেকে টুকটাক যা পায় তা দিয়ে ফুপু আর উনি চলে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।